আষাঢ় মাইশা ভাষার পানি রে, অথবা পুবালি বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি আমার নি কেউ আসে রে। এটাই হচ্ছে উকিল মুন্সির জন্মভিটা, অথবা উকিল মুন্সি যে গানগুলা রচনা করেছেন এই হাওরগুলার বাতাসে বা এই নদী অঞ্চল বিধূত অঞ্চলের থেকেই উনি এই গানগুলো রচনা করেছেন। আপনারা যারা উকিল মুন্সিকে ভালোবাসেন, উকিল মুন্সি সম্পর্কে জানেন, এটাই এইগুলাই হচ্ছে সেই উকিল মুন্সির আঁতুর ঘর, যেখান থেকে এই গানগুলার সৃষ্টি হয়েছে। এই ঈদে আমরা বন্ধু এবং তাদের পরিবার মিলে হাওরে চলে গিয়ে গিয়েছিলাম। হাওর মানেই হচ্ছে ছোট ছোট দ্বীপ আর অসংখ্য সুন্দর একটা পরিবেশ। হাওর এত ভালো লাগে আমার কাছে হাওর, জানি না আপনাদের কাছে কীরকম লাগে। মানে জীবন্ত একটা ছবির মতো লাগে হাওরে গ্রামগুলো। এখানে হিজল করজ গাছ, মাথা সমান পানি উঠেছে, ভালো লাগছে।